নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তেলাপিয়া মাছের তেলঝাল করব বেগুন দিয়ে, বেশ একটু স্পাইসি টাইপেরই করব। কদিন নিরামিষ গেছে, কেননা আমার শ্বশুরবাড়িতে পূজা ছিল, তারপরে আবার সরস্বতী পূজা ছিল, তো সেই জন্য বেশ একটু মুখরোচক করব। তো এখানে মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, সঙ্গে বাটা মাছ আছে ছোটো ছোটো। আর এটা হচ্ছে কুল আর লাউয়ের চাটনি। জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুলের চাটনি, মিষ্টি রস আর চিনি দিয়ে তৈরি করেছি। সঙ্গে আছে বাঁধাকপির ঘন্ট, ডুমো ডুমো করে আলু কেটে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো চাটনিটা এখানে হয়ে গেছে। এই সময় কুলের চাটনিটা খেতে হয়। এরপরে বাঁধাকপির ঘন্টটা বানাবো। তো বাঁধাকপি আর আলু প্রথমে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা দিয়ে বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে ঘন্ট তৈরি করেছি। এরপরে মাছের ঝালটা তৈরি করব। তো মাছটাকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো গোটা গোটাই আছে, হাত চেটোর মতো মাছ। এরপরে মাছের তেলে একটা বড় সাইজের টমেটো, একটা লম্বা বেগুন চারফালি করে দিয়েছি আর পেঁয়াজ করে দিয়েছি, দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এরপরে যে মশলাগুলো অ্যাড করব, প্রথমে লবণ দেবো, টমেটো নরম হয়ে যাবে। এমনি এই মাছকে সর্ষে পোস্ত বাটা দিয়েও কিন্তু ভালো লাগবে খেতে, বা মোটা মোটা আলু দিয়েও ভালো লাগবে। তো এখানে লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
একটু ভাজা মশলা দেবো, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। মশলাটা ভেজে গুঁড়ো করা আছে, তো সেই মশলা আমি হাফ চামচের মতো দিয়েছি। তো টমেটোকে একটু বেশ লবণ দেওয়া আছে, নরম হয়ে গেছে, তো খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিতে হবে। তো এরপরে সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে ফুটে উঠলে ধনে পাতা কুচি দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। একদম টাটকা তেলাপিয়া মাছ, একদম জ্যান্ত, খেতে কিন্তু খুবই ভালো লাগবে, বেশ মিষ্টি মিষ্টি লাগবে মাছগুলো। তৈরি হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।